নমস্কার। আজ এই হরিপুর গ্রাম পঞ্চায়েতের চরনৃসিংহপুর গ্রামে যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, এই কর্মসূচিতে উপস্থিত মঞ্চে প্রত্যেকের পরিচয় পর্ব হয়ে গেছে। তো মঞ্চে উপস্থিত সকলকেই আমি ধন্যবাদ, শ্রদ্ধা জানাই এবং সর্বোপরি আপনারা এই কর্মসূচি এই কর্মসূচি ভারতবর্ষে নজিরবিহীন এবং আপনারা শুনেছেন যে এই কর্মসূচিতে আপনাদের কতটা গুরুত্ব দিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে এই কর্মসূচিতে কোনো প্রধান, কোনো মেম্বার, কোনো জনপ্রতিনিধি কারোর গুরুত্ব নেই। এখানে শুধুমাত্র পাড়ার জনগণ যা বলবে সেটাই গুরুত্ব দেওয়া হবে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামীতে সেই কর্মসূচি বাস্তবায়িত হবে আমাদের আধিকারিক মহাশয়ের মাধ্যমে। তো সেইখানে দাঁড়িয়ে আজকে এই কর্মসূচিতে আপনারা যারা এসছেন, পাশে স্কুল ঘরে আপনারা যাবেন, প্রত্যেক বুথের যারা এসছেন তারা রেজিস্ট্রেশন করার পর ওখানে গিয়ে আপনাদের পাড়ায় যা প্রয়োজন সার্বিকভাবে আপনারা সেই রকম প্রস্তাব ওখানে দেবেন এবং প্রত্যেক বুথের জন্য দশ লক্ষ টাকা ধার্য হয়েছে। সেই দশ লক্ষ টাকার মধ্যে যেটা আগে দরকার সেই দিকটা বিচার বিবেচনা করেই আপনারা সকলে একত্রিত হয়ে সেই কর্মসূচি বা সেই কাজটা করবেন, যেটা স্কিমটা লিখে নেবেন এবং সেটা আগামী নব্বই দিনের মধ্যে সেটি বাস্তবায়িত হবে আপনাদের পাড়ায়। তাই আপনাদের কাছে বলবো যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে এতটা গুরুত্ব দিচ্ছেন, আপনাদের সিদ্ধান্ত, আপনাদের মতামত নিয়ে কাজ করছেন, তাই আপনাদের কাছে আমি আবেদন রাখবো যে আগামীতে আপনারাও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন এবং তার হাতকে শক্ত করবেন এবং তিনি যে উন্নয়নের ধারা করে চলেছেন সেই ধারাকে অব্যাহত রাখবেন। এই বলে সকলকে আমি শ্রেণীভেদে সম্মান, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।